সুস্বাগতম। সুকুমার দেবনাথ আপনাদের সবাইকে আমার ইউটিউবে একটু নজর দেওয়ার জন্যে, একটু দেখার জন্যে অনুরোধ করছি। এই বিষয়টা আপনারা অনেকবারই শুনেছেন আমার মুখ থেকে, আবার সেই বিষয়টা নিয়ে আসছি। কারণ হচ্ছে একটি বিষয় যেটা আজকে রাজ্য থেকে দেশ, দেশ থেকে দেশান্তর, সারা পৃথিবী জুড়ে একটা ভয়ঙ্কর আলোড়ন তুলেছে। সামাজিক প্রতিবাদের এক নতুন ভাষা, সেটা হচ্ছে রাস্তায় নামো, মুখ বুজে হেঁটেও কিভাবে প্রতিবাদ করা যায় তা আজকের মেয়েরা দেখিয়ে দিয়েছে। যে রাস্তায় নামো, রাস্তায় তুমি নামো সাথী, রাস্তায় হবে দেখা যে গান আছে, তার সব থেকে সার্থক অবস্থা আমরা এখন দেখছি। আজকেও হাঁটলাম, ওফ, জেমস স্কুলের মেয়েরা, সব টিনেজাররা, তারা কিভাবে নেমেছে এবং এতটা হেঁটেছে, কয়েক মাইল, কয়েক কিলোমিটার তারা হেঁটেছে, তাদের মধ্যে কোনো ক্লান্তির ছাপ নেই, কোনো ইয়ে নেই, অনিচ্ছা নেই, অনীহা নেই। তারা যেন ভয়ঙ্কর উৎসাহ উৎফুল্লতার সঙ্গে তারা হেঁটেই চলেছে। কেন এরকম হয় বলুন তো দেখি? মানুষ আমরা যেমন ভাবি এক, ঘটে আর একটা। মহিলাদের কোনো একটা বিষয় হলে আমরা এতদিন ভাবতাম যে মেয়েরা তো খুব বেশি প্রতিবাদ করতে পারবে না, পুরুষরাই তাদের হয়ে যা দু চার কথা বলতেন। সে সায়রা বানু থেকে আরম্ভ করে এ পর্যন্ত বিভিন্ন আন্দোলন, তিন তালাক, তিন তালাক আন্দোলনেও দেখা গেল যে মেয়েরা খুব খুশি হয়েছে, মেয়ের বাবারাও খুশি হয়েছে, কিন্তু আন্দোলনের জায়গায় সেইভাবে তারা নামেনি বা তারা সেই গরজটা অনুভব করেনি, প্রয়োজনটা অনুভব করেনি। কিন্তু আজকে RGKar-এর সেই সুন্দর আমাদের ডাক্তার মেয়েটির মৃত্যুকে, তার ধর্ষণকে কোনো মতেই কোনো মেয়ে মানসিকভাবে মেনে নিতে পারছে না। তাদের পদচারণার মধ্য দিয়ে সেই প্রতিবাদ ধ্বনিত হচ্ছে প্রতিটা মুহূর্তে, প্রতিটা দিন। আজকে মানে 25-26 দিন হয়ে গেল। তাহলে কি অবস্থা? এতটা কেন, এত কেন মানুষের মধ্যে এত ক্ষোভ কেন, এতটা ব্যথা কেন, এতটা যন্ত্রণা কেন, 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 কেন? এই প্রশ্নের জবাব আগামীকাল আবার শোনা যাচ্ছে যে আমেরিকা, কানাডা, চীন, জাপান, অস্ট্রেলিয়া, জার্মান হয়ে মানে ইউরোপীয় এবং আমেরিকান শহরগুলো যেন আবার রাস্তায় নামবে। তারা এটা এই আমাদের সঙ্গে গলা মেলাবে, তারা এই ব্যথার সঙ্গে তাদের ব্যথা বেদনাকে সমান্তরাল মানে সাম্যতা আনবে, এইরকম একটা আওয়াজ শোনা যাচ্ছে যে বড় বড় বিশ্বের বড় বড় শহরে, যে আজ পর্যন্ত কোনো একটি আন্দোলন, অন্তত ভারতবর্ষের একটি আন্দোলন এরকম সারা বিশ্বে এইভাবে ছড়িয়ে পড়েছে কোথাও কখনো জানা যায়নি। নেতাজিকে নিয়ে জাপানে কিছুটা হয়েছিল, বিবেকানন্দকে নিয়ে একটা সময় সামাজিকভাবে ইউরোপে যথেষ্ট উৎসাহ উদ্দীপনা হয়েছিল, কিন্তু আজকে এই যে প্রতিবাদের ভাষা যেটা আজকে স্ফুরিত হচ্ছে আমাদের বেহালায়, যেটা স্ফুরিত হচ্ছে কলকাতায়, যেটা আমাদের সোনার বাংলার গ্রামে গঞ্জে, সেটা আজকে সারা দেশে ছড়িয়েছে, বিদেশেও ছড়িয়েছে। বাংলাদেশ আগেই তারা পা মিলিয়েছে, প্রতিবাদ জানিয়েছে, সেখানকার মেয়েরা, স্কুল কলেজের মেয়েরা সহমর্মিতা জানিয়েছে, কিন্তু আজও এটা চলছে, চলবে, এক অদ্ভুত ইতিহাস। কারণ হচ্ছে আমরা যারা মা, আমরা যারা বাবা, আমরা যারা মা, আমরা যারা ভাই, আমরা যারা পরমাত্মীয়, তারা শঙ্কিত, তারা ভয় পাচ্ছে আমাদের মেয়েটির সঙ্গে যদি এইরকম হয়, এইরকম ভয়ঙ্কর ধর্ষণের ঘটনা ঘটে, এইরকম মৃত্যুর ঘটনা ঘটে, তাও একটা নির্দিষ্ট সরকারের একটা নাম করা অনুষ্ঠানের মধ্যে, মানে প্রতিষ্ঠানের মধ্যে যদি এই ধরনের ঘটনা ঘটে, এই ধরনের মানে কোনো ভাষা নেই এর বর্ণনা করার। সেখানে এরকম ঘটনা ঘটতে পারে যা কল্পনাতীত, ভাবনার অতীত, যা আমরা কেউই প্রত্যাশা করি না। এমন একটা ধিকৃত ঘটনা কোনো সরকারি হাসপাতালে বা সরকারি প্রতিষ্ঠানের মধ্যে, সেই স্কুল হতে পারে, কলেজ হতে পারে বা কর্মস্থলে হতে পারে, এইরকম ঘটনা ঘটুক। টুকটাক ঘটনা ঘটে প্রচুর, শ্লীলতাহানি, ধর্ষণের ঘটনা ঘটে না তা নয়, ঘটে মাঝে মধ্যে, তা নিয়ে বিভিন্ন জায়গায় আন্দোলনও হয়, কিন্তু এত সর্বব্যাপী, এত দীর্ঘতম রাস্তা কেউ হাঁটেনি। কি একটা অদ্ভুত তীর, চলো পায়ে পায়ে রাস্তা দখল, রাস্তা দখল, রাস্তা দখল। কার জন্যে? RGKar-এর মেয়েটির জন্যে। সেই রাস্তা দখলে খুব বেশি হুল্লোড় নেই, খুব বেশি চিৎকার চেঁচামেচি নেই, মিছিলে গলা ফাটিয়ে চিৎকার করার স্লোগান নেই, সবার মধ্যে ব্যথা বেদনা যন্ত্রণা দিয়ে ছোট ছোট করে স্ফুরিত হয়, we want justice, we want justice, we want justice. আপনারা বন্ধুরা, আমি সুকুমার দেবনাথ, আমার মামাটি মানুষ ইউটিউবে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা আমাদের একটু লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।